একশো চত্বর ইউটিউব শিক্ষা প্রকৌশল অধিদপ্তর গাজীপুর জেলা টেন্ডার নোটিস নং দুই এলটিএম পদ্ধতিতে প্রকাশিত হয়েছে ব্যাংক থেকে কিনা এবং পে অর্ডার শেষ তারিখ সাতাশ আট 2025 টেন্ডার আইডি নাম্বার ওয়ান ওয়ান থ্রি এইট ওয়ার্কস নেম ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সাপ্লাইং অফ ফার্নিচার অ্যাট পাচুইয়া হাই স্কুল কাপাসিয়া গাজীপুর শেডিউল টাকা এক টেন্ডার আইডি নাম্বার ওয়ান ওয়ান ওয়ার্কস নেম ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সাপ্লাইং অফ অফিস ফার্নিচার অ্যাট গাজীপুর গফট মহিলা কলেজ সদর গাজীপুর শেডিউল টাকা এক টেন্ডার আইডি নাম্বার ওয়ান ওয়ান থ্রি এইট সিক্স টু ওয়ান ওয়ার্কস নেম ম্যানুফ্যাকচারিং অ্যান্ড সাপ্লাইং অফ ফার্নিচার অ্যাট টঙ্গী পাইলট স্কুল অ্যান্ড কলেজ সদর গাজীপুর শেডিউল টাকা এক এই টেন্ডারটি শুধু শিক্ষা প্রকৌশল অধিদপ্তর গাজীপুর অফিসের আওতায় ঠিকাদারা অংশগ্রহণ করতে পারবে ওই ঠিকাদার লাইসেন্সের আসবাবপত্র কাজের অভিজ্ঞতা লাগবে